আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shahanaj Dipa. আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হচ্ছে ডিম সুন্দরী পিঠা। প্রথমে আমি বলে নিয়ে নিলাম ময়দা, তারপরে দিয়ে দিলাম লবণ, লেবুর রস দিয়ে একটু নেড়ে মিক্স করে এখানে পানি দিয়ে আমি ময়দাটা গুলিয়ে নেব। ভালো করে গুলিয়ে নেব, একটু পাতলা পাতলা করে। তারপরে সামান্য দিয়ে দিলাম চিনি, চিনি দিয়ে আর একটু নাড়িয়ে আমি এটা রেখে দিব। তারপরে একটা বল নিব, নিয়ে অর্ধেকটা গুলা নিয়ে আমি এখানে একটু জর্দা রং মিক্স করে নেব। একটু ভালো করে মিক্স করে আমি দুইটা গোলাই সাইডে রেখে দেব আধা ঘন্টার জন্য। তারপরে নিয়ে নিব দুইটা ডিম। ডিম দুইটা ভেঙে আমি কুসুম দুইটা আলাদা করে নিলাম। তারপর আমি কুসুমের মধ্যে দিয়ে দিব লবণ, সামান্য পানি আর হচ্ছে লেবুর রস দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিব কড়াইতে। ডিমটা দিয়ে একটু এরকম করে ছড়িয়ে নেব। নিয়ে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি আর একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে একটু আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে একটু হয়ে আসলে আমি এটা একটু উল্টিয়ে পেঁচিয়ে নেব। তারপর এটা নামিয়ে ফেলবো। তারপর আবার কড়াইতে দিয়ে দিব সাদাগুলা, দিয়ে আমি এরকম করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ডিমটা মাঝখানে দিয়ে এরকম করে পেঁচিয়ে আমি উঠিয়ে রাখবো। তারপরে আমি আবার দিয়ে দিব জর্দা রঙের রুটিটা, দিয়ে আবার আমি এরকম 10 মিনিটের জন্য রান্না করে আবার এটা মাঝখানে দিয়ে আবার পেঁচিয়ে নেব। এরকম করে আমি আরও দুইটা রুটি বানিয়ে পেঁচিয়ে নিয়েছিলাম। আমি এখন পিঠাগুলা কেটে নেব। হয়ে গেল আমার ডিম সুন্দরী পিঠা। আমার রেসিপিটা ভালো লাগলে এরকম করে করে খাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।